পারি। কলকাতায় দেখেছিলিস তো মৌমিতা দেবনাথের কিরকম ভাবে রেপ হয়েছে? তোকে 10টা ছেলেকে দিয়ে যদি না চুদাতে পারি রাস্তার মধ্যে ফেলে, আমার নাম ঘুরিয়ে অন্য নাম রেখে দিস.
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা দেখাবো একেবারে স্তম্ভিত হয়ে যাওয়ার মতন, তাজ্জব বনে যাওয়ার মতন খবর। আমাদের পশ্চিম বাংলাকে টার্গেট করে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে তরুণী বধূ, তরুণী মেয়েদের নিয়ে গিয়ে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলির মাফিয়া যারা রয়েছেন, মুখিয়া যারা রয়েছেন, লেঠেল বাহিনী, তাদের সামনে একদম নগ্ন পোশাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর সেই নগ্ন পোশাকে নুড মুডে যদি তারা সেখানে সেই মনোরঞ্জন না করছেন মাফিয়াদের, লেঠেল বাহিনীদের, মুখিয়াদের, তাহলে কিন্তু সেখানেই তাদের প্রাণ যাচ্ছে, না হলে তাদেরকে বন্দি করে রেখে তাদের উপর অত্যাচার চলছে। আজকে আমরা তেমনই একটা খবর আপনাদের সামনে তুলে ধরব যে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নামে দালাল পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডে নিয়ে গিয়ে তারপর এখানকার সোদপুর এক গৃহবধূকে কিভাবে দেখুন সেখানে তাকে বাধ্য করা হয়েছিল। ভাগ্যিস সে যাত্রায় তিনি বেঁচে গেছেন, তার স্বামীকে তিনি সঙ্গে করে নিয়ে গেছিলেন বলে, নাহলে রাত্রির 12টা পর্যন্ত তাকে স্বল্প বসনে সেখানে মুখিয়াদের বরণের জন্য দাঁড় করিয়ে রাখা হয়েছিল এবং 12টার পরে তারপরে তাকে বলা হয়েছে রাত্রির 2টোর সময় আরও একটা জায়গায় এই ধরনের মাফিয়া মুখিয়াদের মনোরঞ্জনের জন্য যেতে হবে, স্বল্প বসনে তাকে সেখানে তাদের মনোরঞ্জন করতে হবে। এই যে তরুণী বধূ, সে বুঝতে পেরে, তার স্বামী সঙ্গে ছিল, স্বামী বুঝতে পেরে, মানে এই ধরনের যারা ফাঁদে পড়ছেন তাদের সাবধান করার জন্য আজকে আমাদের এই সংবাদটা। তার স্বামী বুঝতে পেরে ওই রাতেই মানে একেবারে মৃত্যুকে হাতে নিয়েই স্ত্রীকে নিয়ে রাস্তায় বেরিয়ে কোনো রকমে ওই রাত 12টার সময় একটা গাড়ি ধরে তারপর সেখান থেকে একটা স্টেশনে, রেল স্টেশনে পৌঁছে কোনো রকম সেখান থেকে পালিয়ে বাড়িতে ফিরতে পেরেছে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বরানগরের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি এই সারা আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বিভিন্ন গ্রাম থেকে মেয়েদের নিয়ে গিয়ে কিভাবে একই ঘরে থাকতে বাধ্য করেছে এবং সেই ঘরের মধ্যে তাদের রাত্রিবেলায় যাদের রাখা হয়েছে তারা রাত্রিবেলায় তাদের জোর করে তাদেরকে তাদের উপর নির্যাতন করেছে এবং তাদের শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেছে। এই চক্রটা কিন্তু দীর্ঘদিন যাবৎ পশ্চিমবঙ্গে খুব সক্রিয়। পশ্চিমবাংলার যে গরিব দরিদ্র মেয়েরা আছে তাদেরকে টাকার প্রলোভন দিয়ে, মোটা অঙ্কের টাকার প্রলোভন দিয়ে, যে একদিন কাজ করবে 1500 টাকা রোজ। এই যে আপনারা শুনুন না, আমরা তো শোনাচ্ছি আপনাদেরকে, এই যে তরুণী বধূকে নিয়ে গেছিল তাকেও এমন টোপ দেওয়া হয়েছিল।
তোমার সঙ্গে কি হয়েছিল?
নমস্কার, আমি স্নেহা দাস, আমি সোদপুর থেকে কথা বলছি। এই মুহূর্তে আমি যে আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করছি ওটা খুবই মানে আমার সাথে জাস্ট দুদিন আগে, দুদিনও না, একদিন আগে ঘটে যাওয়া ঘটনা। আমি জাস্ট আজকে মানে রাতে, মানে কালকে রাতে আমি বাড়ি ঢুকলাম। তো এই ঘটনাটা যেটা হচ্ছে, আমি তো অভিনয় মডেলিং এই জগতের মধ্যে দিয়ে রয়েছি, মানে এবার একটা গ্রুপের সাথে আমি ইনভলভ হয়ে গেছি, সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। আমাকে রুমকি দেবনাথ বলে একজন মহিলা আছেন, তার সাথে আমার চেনা পরিচিত, কোনোদিনও আগে ওরকম আলাপ হয়নি কখনো, তার সাথে আমার চেনা পরিচিত একটা বান্ধবীর সূত্রে, সেও অলরেডি এই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে 1-1.5 বছর ধরে রয়েছে। সেই আমাকে নাম্বারটা প্রোভাইড করেছিল রুমকি দেবনাথের, যে ইনি এখান থেকে থক টাকা একটা দেয়, এখান থেকে কাজ করলে ভালো একটা জায়গায় আমি পৌঁছতে পারবো। তো আমি যেহেতু মডেলিং অভিনয়ের জগৎ ভালোবাসি, আমি সেই মধ্যে দিয়ে সবসময় নিজেকে চেষ্টা করি আমি ওটার মধ্যে দিয়ে নিজের ভবিষ্যৎটাকে এগানোর। তো ভালো কথা, আমি যখন রুমকি দেবনাথের সাথে আমার প্রায় এক সপ্তাহ আগে কথা হয়েছিল, তো তিনি বলেছিলেন ডালটনগঞ্জ যে জায়গাটা, তো ওই জায়গাটায় আমাদের ইভেন্টের কাজ আছে, যেটা হবে হচ্ছে 24, 25, 26, 27 অফ থাকবে এবং 28 তারিখে আমরা কাজ করব, 29 তারিখে ওরাই টিকিট কেটে দেবে ব্যাক। এবার ওরাই এটা বলেছিল নিয়ে যাওয়া, ট্রাভেল থেকে শুরু করে ফুড, রুম সমস্ত কিছু ওনারাই মানে ওখান থেকে কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, সমস্ত কিছু ডিটেলসে বলা হয়েছিল, কিন্তু আমাদের ডালটনগঞ্জে বলেছিল। তো ভালো কথা, আমি ওখান থেকে সমস্ত টিকিট থেকে শুরু করে আমাকে দিয়ে বুকিং করানো হয়েছিল, টাকাটা ওনারা পেমেন্ট করে দিয়েছে, বুকিং করা সমস্ত কিছু আমরাই করেছিলাম। তো আমরা যখন ট্রেনে উঠি, তো আমাকে তখন বলা হয়েছিল ইভেন্টের কাজ, মানে আমার যেহেতু আমি মডেলিং করি, ইভেন্ট মানে অর্গানাইজার যে কাজটা, ওটা আমাকে বলা হয়েছিল যে শো করতে হবে, একটু মডেলিং অ্যাক্টিং করতে হবে, এরকমটাই আমি জানি, এটাই বলে আমাকে নিয়ে যাওয়া হয়। যখন ডালটনগঞ্জ হচ্ছে ঝাড়খণ্ড এরিয়া, ওই ওখানটাতে মানে আমরা রাঁচি হয়ে গেছিলাম।
ডালটনগঞ্জটা কোথায়? আচ্ছা,
রাঁচি হয়ে যখন আমরা,
তারপরে তোমাকে ডালটনগঞ্জ নিয়ে যাওয়ার নাম করে কোথায় নিয়ে গেল?
হ্যাঁ, আমরা যখন রাঁচি নামি, আমি আর আমার সাথে আরও দুজন মেয়ে আসে, তারা হচ্ছে ওখানকারই, মানে ডালটনগঞ্জের ওখানকারই ওদের দেশের বাড়ি। তো দুজনেই ছিল বিহারি ছিল। তো আমি একমাত্র ওদেরকে নিয়ে গেছি, ওদেরকে আমি চিনি না, ওরা একটা গ্রুপ থেকে, আমি যেহেতু মডেলিংয়ের একটা গ্রুপ আছে, ওই গ্রুপ থেকে তাদের সাথে আমার কথাবার্তা হয়, তারাও আমার সাথে হাওড়া থেকেই ট্রেনে উঠেছিল। ডালটনগঞ্জ মানে ওখানে আমি যখন রাঁচির থেকে বাসে উঠি তখন আমাকে বলা হয় গড়ওয়া, গড়ওয়া নামতে হবে। এবং আমি যখন জিজ্ঞাসা করি আমাকে ডালটনগঞ্জ বলে আপনি গড়ওয়ার কথা বলছেন, তখন তারা কোনো রেসপন্স করেন না, মানে রুমকি দেবনাথ কোনো রেসপন্স করে না। এটা বলে যে তুমি গড়ওয়াতে আসো, ডালটনগঞ্জে নেক্সট ডে কাজ আছে, মানে 25 তারিখে কাজ আছে, তুমি গড়ওয়াতে আসো। এবার আমি যখন জিজ্ঞাসা করি গড়ওয়ার কোনখানটায়, মানে কোন এক্স্যাক্টলি কোন জায়গাটায় নামবো, সেটা আমাদেরকে তখন অবধি বলা হয় না। আমরা গড়ওয়া বাস স্ট্যান্ডে নামার পর যখন কল করি রুমকি দেবনাথকে, রুমকি দেবনাথ তখন বলে গড়ওয়া মোড় আসতে, গড়ওয়া মোড় আসতে, তখন ওখান থেকে আমার আবার টোটো ধরে গড়ওয়া মোড় আসি এবং ওখানে গিয়ে আমাদেরকে একটা হোটেল দেওয়া হয়, যেটা হচ্ছে 1-1.5 ঘন্টার জন্য জাস্ট আমাদেরকে রুমটা দেওয়া হয়েছিল। তো ওখানে আমাদেরকে লাঞ্চ দিল 5টা নাগাদ এবং 7টা নাগাদ আমাদের ইভেন্ট যেখানে হয়েছে, রুম থেকে ইভেন্টের ডিস্টেন্স 15 মিনিটের, ওখানে নিয়ে যাওয়া হয় এবং একটা অভদ্র টাইপের ড্রেস আমাদেরকে পরতে হয়েছিল, একটা গাউন যেখানে শোল্ডার কাটা, পিঠ দেখা যাচ্ছে, মানে জঘন্য একটা ড্রেস পরতে হয়েছিল। সাথে খুব বাজে মেকআপ করিয়েছিল, যেটা মানে আমরা ভদ্র বাড়ির মেয়েরা এরকম মেকআপ এরকম ড্রেস কখনোই করে না, অভদ্র টাইপের। তো ওখানে আমাকে নর্মাল দাঁড় করিয়ে দিয়েছে এইটা করে যে আমাকে এন্ট্রি করাতে হবে, ওটা তো আমার কাজ নয়। আমি তখন বলি যে এই বলে তো এই কাজটার জন্য তো আমি আসিনি, আমাকে তো এই কাজটা বলা হয়নি। তখন বললো তোমাকে এইটাই করতে হবে, তুমি এর জন্য টাকা পাচ্ছ। ভালো কথা, কোনো মতে আমি ওখানে কাজের জন্য দাঁড়ালাম। আমি আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে গেছিলাম, যে আমি বলেছিলাম আমি একা যাব না, যেহেতু ওই এরিয়াতে আমি কখনো ইভেন্টের কাজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম লাইফে ইভেন্টের কাজটা আমার ফার্স্ট টাইম ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে গেছিলাম। ওখানে আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল একটা বাজে ড্রেস পরে, একদম ইভেন্টের ব্যাঙ্কোয়েটের সামনে দাঁড় করিয়েছিল। এবং বারাত যখন ঢুকছিল, নাচতে নাচতে কয়েকজন বোতল থেকে আমার জল মুখে ছুঁড়ে মারছে, এই করছে, মানে অভদ্র।
মানে বোতলের মানে মদ ছুঁড়ে মারছে, তাই তো?
মদ ছিল না, জল ছিল, মানে জল খেতে খেতে মানে নাচতে নাচতে হাত পা তো নাচতে নাচতে যেরকম হয় এরকম এরকম করতে করতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জলগুলো আমার মুখে পড়ছিল। মানে ওগুলো বরদাস্ত লোয়ার স্ট্যান্ডার্ড, একদম বরদাস্ত করার মতন না। আমি কোনো মতেই 3 ঘন্টা ওখানে কাটালাম, তখন বাজে রাত্রির 12টা। তো আমি যখন রুমকি দেবনাথের সাথে কথা বলি যে আমি এখান থেকে এবার কি করব, কোন হোটেলের রুমে যাব, আমাকে ড্রেস চেঞ্জ করতে হবে, আমি পারছি না এগুলো নিতে। তো তখন বলা হয় কি যে এখন তো সবে শুরু, দাঁড়াও আরও 2টো অবধি কাজ করতে হবে, 2টো অবধি কাজ করার পর তোমাকে এখান থেকে গড়বা থেকে ডালটনগঞ্জে যেতে হবে, ওখানে আবার কাজ আছে। তো আমি বললাম যে আমাকে তো এইগুলো কিচ্ছু বলা হয়নি, আপনারা বলেছেন এখানে কাজ আছে, এখানে একবার বলছেন ডালটনগঞ্জ, একবার বলছেন গড়বায়, ভালো কথা, কিন্তু আমি তো আর আমি করব না, অনেকক্ষণ টাইম হয়েছে আমরা করেছি। এরকম বলার পর তখন তখন বলা হয় যে না, তোমাকে 2টো নাগাদ যেতে হবে। এমনকি আমার হাজব্যান্ডকেও আমার সাথে অ্যালাউ করেনি যাওয়ার জন্য, যে 2টো নাগাদ তোমাকে আবার ডালটনগঞ্জ ব্যাক করতে হবে, ডালটনগঞ্জে নেক্সট কাজ আছে। আপনারা বলুন, রাত 2টো নাগাদ একটা কাজ শেষ করে, মানে বারাতের কাজ শেষ করে, বিয়ের কাজ শেষ করে আবার রাত 2টো নাগাদ ডালটনগঞ্জে গিয়ে কিসের কাজ হতে পারে? মানে এটা সমস্ত আমি বুঝতে পেরেছি পরে।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা মানে বলছিলে সেটা হচ্ছে যে ওখানে বলছে যে ছেলে মেয়ে তোমরা যারা কাজে গেছো সব এক ঘরে থাকতে হবে।
হ্যাঁ, এটা আমি পরে জানতে পারি যখন রাত ওই 12টা বাজে আমি গেছিলাম কথা বলতে যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমাদেরকে। তো তখন বলা হয় যে তোমরা ডালটনগঞ্জে একসাথে থাকবে। একসাথে বলতে প্রথমে বলা হয়েছিল 4টে মেয়ে একটা রুমে, 4টে এইভাবে হবে। পরে বলছে যে একসাথে ছেলে মেয়ে থাকবে, একটা বড় হল রুম থাকবে, ওখানে ছেলে মেয়ে একসাথে শুতে হবে, একসাথে ড্রেস চেঞ্জ করতে হবে, একসাথে সব করতে হবে। এটা কী রকমের নোংরামো? আমাদেরকে বলে নিয়ে যাওয়া হয়ে গেছে, বলেছিল ডালটনগঞ্জের ইভেন্ট, আমাকে কাজটা সম্পর্কে ঠিক করে বোঝানো হয়নি, বলেছিল মডেলিংয়েরই কাজ হবে ওখানে। আমাকে এই সমস্ত
তাহলে যে তোমাকে যে রাত্রি 2টোর সময় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, তোমার স্বামী যদি ধরো তোমার সঙ্গে না থাকতেন, তাহলে তোমার কি মনে হয় যে এখানে ওরা মেয়েদের সঙ্গে কোনো দুর্ব্যবহার বা মেয়েদেরকে?
অবশ্যই আমি যেটা ফিল করেছি যে আমার স্বামী আমার সাথে যদি না যেত, ওখান থেকে হয়তো আমি আর মানে কলকাতায় ফিরতে পারতাম না, আমি আমার বাড়ির উদ্দেশ্যে ফিরতে পারতাম না। ওখান থেকে হয় আমি পাচার হয়ে যেতাম বা আমার সাথে নোংরামো করে আমাকে ওইভাবে কোথাও একটা ছেড়ে দিয়ে আসা হতো, আমার যতদূর ধারণা। কারণ আমি বাড়ি পৌঁছে গেলে আমি তো সেটা নিয়ে অবশ্যই স্টেপ নেব, কারণ এটা তো সাংঘাতিক ব্যাপার। কারণ আমার সাথে না আরও অনেক মেয়ের সাথেই এই ইভেন্টের এই নাম করে গিয়ে ওখানে নোংরামো করানো হয় রাত 2টোর পরে এদিক ওদিক সেদিক, যেখানে আমার গার্জেনও অ্যালাউ করেনি। আমি অনেক কষ্টে আমার হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম, হাজব্যান্ড না থাকলে আমি ওখান থেকে ফিরতে পারতাম না। আমি কোনো মতে রাত 2টো নাগাদ পালিয়ে এসেছি ওখান থেকে, নিজেদের টাকায় নিজেদের ট্রেন টিকিট কোনো মতে কেটে ওখান থেকে আমরা পালিয়ে এসেছি। যখন ব্যাক করি
তাহলে এই বাঙালি ধরো যারা বাংলার পশ্চিমবাংলার মেয়েরা রয়েছে, গরিব ঘরের মেয়েরা, তাদেরকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে তাদেরকে ওই তোমার ঝাড়খণ্ড বললে, তারপরে আর কোথায় কোথাকার নাম, ডালটনগঞ্জ, এইসব জায়গায় মেয়েদের নিয়ে তারপরে মনে হয় যেন তাদেরকে দিয়ে মানে ওখানকার যারা মুখিয়া মাফিয়ারা থাকে তাদের মনোরঞ্জনের কাজ করানো হয়।
গারওয়া, ডালটনগঞ্জ, হ্যাঁ, আমার তাই মনে হয়েছে। তাই রাত্রি 2টো নাগাদ কি কাজ হবে?
কারণ রাত্রি 2টোর সময় নাহলে তোমায় কোথায় নিয়ে যাবে তোমার স্বামীকে ছেড়ে?
হ্যাঁ, কি কাজ হবে? তাও আমার স্বামীকে তখন অ্যালাউ করে না, আমার ফোন সাথে রাখতে দেয়নি। এমনকি ফোন উনি রুমকি দেবনাথ যিনি, সবার ফোন উনি রাখছে, স্পটে ফোন অ্যালাউ না। এটা কি রকমের কাজ?
আচ্ছা, যেহেতু তুমি তোমাকে একা নিতে পারেনি বা তোমার স্বামী তোমার ওখানে পাহারাদার ছিল, সেই জন্য যে এই চক্রটা চালায়, যার নামটা উঠে আসছে রুমকি দেবনাথ নাকি বলছো, এই রুমকি দেবনাথ শুনলাম যে তোমাকে ফোনে খুব খেউর করছে এবং আরজিকর হাসপাতালে যে আমাদের মেধাবী চিকিৎসককে খুন করা হয়েছে এভাবে বলছে তোমার ওপর অত্যাচার হবে, কি বলবে বলছে বলো তো একটু।
হুম। হ্যাঁ, আমার ওপরও এই, হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা হয়েছে, মানে আমি ওখান থেকে কোনো মতে পালিয়ে আসি, ওনারা জানে না আমি মানে আমার হাজব্যান্ড ছিল বলে আমি ওখান থেকে বেঁচে ফিরতে পেরেছি। আমরা যে সুরক্ষিত দাঁড়িয়ে আপনাদেরকে শেয়ার করছি, এটা আমার কাছে অনেক বড় ভাগ্য যে আমি বলতে পারছি আপনাদেরকে। না হলে আমি যদি ওই হাজব্যান্ড না থাকতো আমি ওখান থেকে ব্যাকও করতে পারতাম না, হয়তো ওখানেই আমি শেষ হয়ে যেতাম, আমি শেয়ার করতে পারতাম না আপনাদের সাথে। যেটা হয়েছে, আমি ওখান থেকে কোনো মতে রাত 2টো নাগাদ গড়ওয়া থেকে ওই স্পট থেকে বেরিয়ে এসেছি, কোনো মতে আমি রাঁচি স্টেশন পৌঁছেছি। তখন আমার কাছে 3টে অডিও মেসেজ আসে রুমকি দেবনাথের নাম্বার থেকে, এবং অডিওতে খুব বাজেভাবে মানে গালাগালি, যেটা আমি কখনো শুনিনি, আমি কেন কেউই হয়তো শুনিনি, এত বাজে গালাগালি দিয়েছে। মানে ওনার রাগ হচ্ছে আমি কি করে পালিয়ে এলাম, ওনার বয়স 30 বছর, তো ওনার থেকে আমি কি করে পালিয়ে এলাম, হ্যাঁ ওনার হাত থেকে কি করে আমি বেরিয়ে আসলাম, এটাতে ওনাদের রাগ।
মানে ওনার মুঠো থেকে, মানে ওনার হাত থেকে কি করে বেরিয়ে আসলে।
এবং লাস্টে মানে অনেকটা বড় ভয়েস, মানে ধরুন 2 থেকে 3 মিনিটের কথা বলেছে, যার মধ্যে খিস্তি থেকে শুরু করে খুব বাজে নোংরা ভাষায় আমাকে বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে আরজি করে যে ঘটনাটা ঘটেছিল মেয়েটার সাথে, যেই বেচারি মেয়েটি এখনও জাস্টিস পায়নি, তার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমাকে নাকি আমার বাড়ির থেকে, যে আমার গির্জা আমার বাড়ি, ওখান থেকে আমাকে চুলের মুঠি ধরে টেনে রাস্তায় 10 জনের সাথে দিয়ে আমাকে রেপ করা হবে, মানে আমাকে রেপ থ্রেট দিয়েছে। যেটা হয়েছে ওই মেয়েটির সাথে, সেই সেম জিনিসটা আমাকে করাবে বলেছে, এই থ্রেট দিয়েছে।
আচ্ছা, আসলে কি তোমার মনে হয় যে তোমাকে যে এই যে মেয়েটি নিয়ে গেছিল সে হয়তো ওখানকার যারা ওই মাফিয়া বা জমিদার জোদ্দার আছে তাদের থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে তাদের হাতে তোমাকে তুলে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করেছিল, এবং যেহেতু তোমাকে তুলে দিতে পারেনি তোমার হাজব্যান্ডের জন্য, সেই মানে রাগের থেকেই তোমাকে মানে এই হুমকি প্রদর্শন বা এটা একটুখানি বলো তো কি
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার সেটাই মনে হয়েছে। মানে আসলে এই সব চক্রে বা এই কাণ্ডগুলোতে তো মানে উনি মেয়ে নিয়ে যাচ্ছে যেহেতু, মানে মেয়ে চক্র ব্যাপারটা, উনি যেহেতু মেয়ে নিয়ে যাচ্ছে, উনি তো মোটা অঙ্কের একটা হিসাব নেবে যে আমার জন্য এত টাকা নিচ্ছে। যেহেতু আমি পালিয়ে এসেছি, বুঝতে পারিনি যে আমি পালিয়ে আসবো। আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল ডালটনগঞ্জে, যেখানে আমার হাজব্যান্ডও অ্যালাউ করছিল না। তো ডালটনগঞ্জে নিয়ে যাওয়ার কথা ছিল রাত 2টো নাগাদ। তো আমরা যেহেতু পালিয়ে এসেছি, সেই জিনিসটা তার মানে মতামতে হয়নি, অমিল হয়েছে মতের, যে কারণে আমাকে এত বাজে বাজে কথা বলেছে, মানে এইগুলো করেছে। আর এখনও কন্টিনিউ আমি ওই মেয়েটাকে ব্লক করে, মানে ওই রুমকি দেবনাথকে ব্লক করে দেওয়ার পরও আমাকে কন্টিনিউ এখনও রাত 2:45 নাগাদ, কালকে রাতে 2:45 নাগাদ, এই সকালবেলা কন্টিনিউ বিভিন্ন নাম্বার থেকে আমার কাছে কল আসছে, যে আমি কল রিসিভ করতে ভয় পাচ্ছি। দরকারি ফোন হতে পারে, আমার এমার্জেন্সি হতে পারে, আমি কিছু এখন মানে এত টেনশনে আছি, এত ভয়ে আছি, আমি কল রিসিভ করছি না কারুর।
আসলে তোমাকে পাচার করতে পারেনি বলে কি এই রাগ?
হ্যাঁ হ্যাঁ, পাচার করতে পারিনি বলে এই রাগ জমে সে আমাকে ভয়েসগুলো মানে বলেছে এত বাজেভাবে, আমি মানে কি বলবো, কোথাও শুনিনি এরকম এত বাজেভাবে আমাকে বলা হয়েছে। মানে আমি
এখন কি তোমরা এই পুলিশকে
অবশ্যই আমি পুলিশকে জানাতে চাই এবং এটা আমি চাই ওই যে রুমকি দেবনাথ বলে যে আছে, মেয়ে চক্র মানে মেয়ে নিয়ে যায়, মেয়ে চক্রের যে কাণ্ডটা করে, মেয়ে পাচার চক্রের, হ্যাঁ, যে আছে রুমকি দেবনাথ, ঠিক আছে, আমি তাকে চাই সে অ্যারেস্ট হোক এবং সে এখানে এর শাস্তি হোক।
মানে মেয়ে পাচার চক্রের মক্ষীরানী, এবং অন্য কোনো মেয়েকে ওখানে এইভাবে তোমার মতন কাউকে ওখানে আটক আছে কিনা সেটা উদ্ধারের বিষয়।
হ্যাঁ, সেটাও উদ্ধারের বিষয় আছে, অবশ্যই আমি সেটা একদম চাই। প্লিজ আপনি এটা দেখবেন।
স্বাভাবিকভাবে ১,৫০০ টাকা রোজ যদি একটি মানে খাওয়া দাওয়া পাওয়ার পরে যদি একটি গরিব মেয়ে এইরকম টোপ পায় মাসে ৪৫,০০০ টাকা রোজগারের, তাহলে মেয়েরা তো এই ফাঁদে পড়বেই, এই টোপ তো গিলবেই। এখানে এই তরুণী বধূ বেঁচে গিয়েছে একমাত্র তার স্বামীর জন্য, কারণ তার স্বামী আমাদেরই একজন মানে পুলিশ অফিসারের ছেলে, সে কিন্তু ওখানে গিয়ে এই পুরো বিষয়টা পর্যবেক্ষণ করেন এবং তাদের যে কাজটা, সেই কাজটাকে কিন্তু সে ধরে ফেলে যে তার স্ত্রীকে রাত্রির ১২টার পরে ২টোর সময় আর এক জায়গায় নিয়ে যাওয়া হবে। এই জিনিসটা যখন বুঝতে পেরেছেন এবং ১২টা পর্যন্ত তাকে যেখানে দাঁড় করিয়ে রাখা হয়েছিল সেখানে যারা ওইখানের মসিহা, মাফিয়া, মুখিয়া, লেঠেল বাহিনী আছেন, যারা এই আমাদের বাঙালি মেয়েদের পেলে একদম লুপে নেয়, তারা কিন্তু এই তরুণী বধূর মুখে জল ছিটিয়ে দেওয়া, মানে নানান রকম অ্যালকোহল ছিটিয়ে দেওয়া, এই সমস্ত কিন্তু করেছেন। এবার এটা তো একটা গেল দিক। এবার যেখানে যে দালাল রয়েছে, আমরা তো এগুলো আপনাদেরকে শোনালাম সবটা, এই যে এখানে যে দালাল রয়েছে, এই যে পালিয়ে চলে এসছে এই বধূ তার স্বামীকে নিয়ে, এই দালাল এবারে প্রকাশ্য হুমকি দিচ্ছে যে সোদপুরে তোকে তুলে নিয়ে আরজি করে লেডি চিকিৎসককে যেভাবে খুন করা হয়েছে ওইভাবে তোকে ধর্ষণ করে খুন করব। আমাদের কাছে অডিও রয়েছে একেবারে।
কি মাগি শোন, তুই যে কোঅর্ডিনেটর, ওরকম কোঅর্ডিনেটর আমার পায়ের তলায় একবার করে আসে আবার উঠে চলে যায়। আমি ওদের ওই রকম কোঅর্ডিনেটরকে পায়ে 10 বার করে টিপে টিপে মারি। তুই যে ওদের টাকাটা নিয়ে যে ভেগে গেছিস, তুই কি তোর বাবা মা কি তোকে চোর পয়দা করেছে না তোর বর তোকে শিক্ষা দিয়েছে? নিয়ে এসেছিস তো একটা ভোদার বালকে। হ্যাঁ, বাল কোনো কিছু বোঝে না। তোর বরের এখানে তো আসার দরকার ছিল না। আমি তোর বরের ভাড়া খাওয়া দাওয়া কেন আমি ইয়ে করতে যাবো? আর এখানে কি মাগি তুই শুতে এসেছিস? তুই আলাদা করে রুম নিয়েছিস, চুদাতে এসেছিলিস নাকি এখানে তোর বরের সাথে হানিমুন করতে এসেছিলিস? তুই এখানে তুই এসে তুই যা সিন ক্রিয়েট করে গেছিস, তুই আমার কাজ ঝুলিয়ে দিয়ে গেছিস, প্রথম কথা। তারপরের কথা হলো যে এই মেয়েগুলো টাকা মেরে নিয়েছিস। তোর সবকিছু আইডি ফাইডি সমস্ত সবকিছু আছে আমার কাছে। তোর যদি তুই ভালো চাস আমাকে টাকাটা ফেরত কর, আর যদি ভালো না চাস, তুই যদি খিস্তি খামারি খেতে চাস, আর যদি বাড়ির সামনে যদি সিন ক্রিয়েট করাতে চাস, তো আমি ছেড়ে দেবো না। আমি যেরকম ভালো পেমেন্টও দিতে পারি, ভালো বিহেভিয়ার করতে পারি, সেরকম গার মেরে ছাড়তেও পারি। কলকাতায় দেখেছিলিস তো মৌমিতা দেবনাথের কিরকম ভাবে রেপ হয়েছে? তোকে 10টা ছেলেকে দিয়ে যদি না চুদাতে পারি রাস্তার মধ্যে ফেলে, আমার নাম ঘুরিয়ে অন্য নাম রেখে দিস.
কোথা থেকে সাহস পায় তো এই দালালরা? এরা মহিলা দালাল। এদের কাজই হচ্ছে আমাদের বাংলা থেকে বিভিন্ন ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে মেয়েদেরকে নিয়ে তারা এই ধরনের নগ্ন কাজগুলো করছেন। দেখুন, আমরা তো খবরটা আপনাদের সামনে তুলে ধরছি, এবার পুলিশ প্রশাসন এদের নজরে আনার দায়িত্ব কিন্তু নাগরিকদের, এবং সতর্ক হওয়ার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা পরিবারের। আমরা পরিবারগুলোকে সতর্ক করার জন্যই এই ধরনের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। এই কারণেই যে এই ধরনের টোপ পেলেই আপনারা কিন্তু পরিবারের লোক ছাড়া কাজ হয়তো দরকার, কিন্তু পরিবারের লোক ছাড়া কখনো ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের দিকে পা বাড়াবেন না। এরকম কিন্তু আমাদের রাজ্য পুলিশের কাছে অনেক অভিযোগ রয়েছে যে অনেক মেয়েরা কিন্তু এইভাবে পাচার হয়ে গেছে। আজকের একেবারে সেই চাঞ্চল্যকর খবরটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে, আপনাদের সাবধান এবং সতর্ক করার জন্য, এবং এই খবরটাও বেশি বেশি আকারে মানুষের কাছে পৌঁছানোর জন্য। বহু সময় দেখবেন যে ইউটিউব কোম্পানি বা ফেসবুক কোম্পানি অনেক সময় নিজেরা নিজেদের থেকে মানে তারা সুপারিশ করে না মানুষকে দেখার জন্য। এইটা আপনারা যদি আরও 10 জনের কাছে এটাকে সুপারিশ করেন দেখার জন্য, তাহলে কিন্তু 10টা তরুণী বধূ তরুণী মেয়েরা তারাও সতর্ক হয়ে যাবে যে এই ধরনের কাজে যাওয়ার আগে 10 বার তারা চিন্তা করবেন। আমরা তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি যে ইভেন্ট ম্যানেজমেন্টের নামে দালাল চক্র কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের দরিদ্র মেয়েদের ভবিষ্যৎ একেবারে নষ্ট করে দিচ্ছে, সেই তা নিয়েই কিন্তু আজকের আমাদের খবরের মূল ঘটনা। আপনারা দেখুন, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এটা অন্যায়, এটা ঠিক নয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, খবরটা বেশি বেশি আকারে আপনারা শেয়ার করবেন। আজকের দেখুন সেই খবর। শুনতে পেলাম তোমার স্ত্রীকে ওই ডালটনগঞ্জে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে নিয়ে যাওয়ার জন্য ওখানে নিয়ে যাওয়া হয়েছিল টোপ দিয়ে। কি হয়েছিল একটু বলো তো ঘটনাটা? তুমি তো তোমার স্ত্রীকে উদ্ধার করে এনেছো শুনলাম, কি হয়েছিল একটু বলো তো?
নমস্কার, আমি হিমাদ্রি গোস্বামী, আমি স্নেহা দাসের হাজব্যান্ড। স্নেহাকে প্রথমে বলা হয়েছিল যে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ হবে ডালটনগঞ্জে। তো প্রথমে ডালটনগঞ্জ ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেখে আমি ভেবেছিলাম ডালটনগঞ্জে কেন, ইভেন্ট এতদিন কলকাতায় করতে পারো তো সব জায়গায় করতে পারো, এখানে ডালটনগঞ্জে কেন?
তো স্নেহা বললো ওখানে নাকি ভালো ওর বন্ধুর সূত্রে নাকি আলাপ হয়েছে, রুমকি দেবনাথ বলে যে ভদ্রমহিলা, ওনার সাথে নাকি আলাপ হয়েছে, তো যাবে। আমি বললাম দেখো আমি অত দূরে তোমাকে আমি একা ছাড়বো না, আমাকে যেতে হবে। তো তুমি বলো ওনাদেরকে, যদি ওনারা রাজি থাকেন যে গার্জেন অ্যালাউ, তবেই একমাত্র আমি তোমাকে ছাড়বো না, তুমি ছাড়বো না। তো ও যখন রুমকিকে বলে যে গার্জেনকে আমি সাথে নিয়ে যাবো, তখন উনি রাজি হয়ে যান যে হ্যাঁ গার্জেনকে নিয়ে আসো। এবার আমি জানি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ, বিভিন্ন রকম আমাদের ইভেন্ট থাকে, মিউজিক্যাল ইভেন্ট হয়, বিভিন্ন গাড়ি লঞ্চ বা যেগুলো বিভিন্ন প্রোডাক্ট লঞ্চে বিভিন্ন রকম ইভেন্ট হয়, এরকম টাইপের কোনো ইভেন্ট। সেই অনুযায়ী যাতায়াত থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব কোম্পানিরই থাকবে। প্রথমে আমাদেরকে রাঁচি পৌঁছাতে হবে, রাঁচি থেকে 7 ঘন্টার বাস ধরে ডালটনগঞ্জ, এই হিসেব ছিল। তো আমরা যখন ট্রেনে উঠি, ট্রেনে যখন টাটানগর ক্রস করে তখন বলা হয় যে ডালটনগঞ্জ নয়, জায়গাটা গাড়োয়া, গাড়োয়াতে পৌঁছাতে হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে এটা ম্যারেজ ইভেন্ট, ম্যারেজ ইভেন্টের কাজ। ম্যারেজ ইভেন্টের কী কাজ হতে পারে? ম্যারেজ ইভেন্টের জানি না, আমার কোনো আইডিয়াই নেই এই বিষয়ে। এরপরে আমরা ওখানে গাড়োয়াতে পৌঁছোই, নিজেদের পুরো হেডেক নিয়ে গাড়োয়াতে পৌঁছোই। পৌঁছানোর পরে যেটুকুনি বুঝতে পারি যে ওখানে একটা কোনো অশালীন একটা পরিস্থিতি, ওখানে খুব নোংরা পরিস্থিতি। ওখানে ওকে একটা নোংরা নোংরা পোশাক পরানো হয়, নোংরা মেকআপ করানো হয়, মানে খুব বিচ্ছিরি একটা কুরুচিকর মেকআপ করানো হয়। মেকআপ করিয়ে ওকে দাঁড় করিয়ে দেওয়া হয় রাস্তায় খোলা আকাশের নিচে, যেখানে বারাত আসবে সেখানে অত্যন্ত ঠান্ডা, ওকে প্রচণ্ড ঠান্ডাও লাগছিল, ওরকম অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে। এরপরে বারাত আসে, বারাত আসার পরে যারা বারাতে যখন জানেন আপনারা অবাঙালি বিয়েতে প্রচুর নাচ গান হয়, নাচ গান যখন হচ্ছে ওর মুখে জল ছিটেটানো হয়, ওর সাথে অসভ্যতা এইভাবে করানো হয়। তখন ওই রকম ওখানকার পরিস্থিতি দেখে আমার প্রচণ্ড সন্দেহ লেগেছিল এবং পরিস্থিতি দেখে আমার মনে হয়েছিল যে এখানকার পরিস্থিতি যা হচ্ছে, যেটা বলা হয়েছে ওকে, সেটা তো নয়, এর সাথে আরো অনেক রকমের গভীর কিছু যুক্ত আছে। তো আমি সেই মুহূর্তে ঠিক করি যে আমি ওকে নিয়ে এই মোমেন্টেই বেরিয়ে চলে আসবো। কিন্তু অত রাত্রিরে ওই মোমেন্টে বেরিয়ে আসতে গেলে আমাকে আগে ট্রেনের টিকিট বুক করতে হবে। তো অনলাইনে আমি আগে ট্রেনের টিকিটটা বুক করি। বুক করার পরে ওখানে ওর ইভেন্টের ওই যে ম্যারেজ ইভেন্টের কোনো রকমের কাজটা শেষ করার পরে আমি ওকে নিয়ে বেরিয়ে আসি রাত্রি 1:45 নাগাদ। তখন রাত্রি 1:45 বাজে। বেরিয়ে ওই বিল্ডিং থেকে বেরানোর পরে কিছুই পাইনি, সমস্ত দিক ফাঁকা ছিল, শুধুমাত্র লরি বেরিয়ে যাচ্ছিল, একটা মানুষ নেই, একটা আলো নেই। ওই অবস্থাতে আমি ওকে নিয়ে দৌড়াচ্ছি, পালাচ্ছি জাস্ট। শুধু আমার মনে হয়েছিল যে ওই মোমেন্টে যদি ও থাকে তাহলে বিভৎস কিছু কাণ্ড হতে পারে। ইভেন আমাকে প্রথমে অ্যালাউ করেনি, ওরা আমার সাথে ঠিকভাবে কথাও বলেনি।
ডালটনগঞ্জ কোথায় আছে এটা? বিহার?
ডালটনগঞ্জ হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্য, ডালটনগঞ্জ।
ঝাড়খণ্ড, বিহার। আচ্ছা আচ্ছা
ডালটনগঞ্জ থেকে আরো ভেতরে যেতে হবে গাড়োয়া, পালামৌ ছাড়িয়ে গাড়োয়া, এই এরিয়াতে ডালটনগঞ্জ থেকে গাড়োয়ার জায়গাটা।
আচ্ছা।
তা তো মাওবাদী এলাকা না?
হ্যাঁ, পুরো মাওবাদী, পুরো ওখানে মাফিয়া এরিয়া, পুরো মাফিয়া এরিয়া ওটা।
আচ্ছা, তোমার কি মনে হয় যে তুমি যদি না যেতে বা তোমার যদি ওই উপস্থিত বুদ্ধি খাটিয়ে ওইভাবে রাতের অন্ধকারে ওদের ডেরা থেকে তোমার স্ত্রীকে না বের করে নিয়ে আসতে, তাহলে মনে কি তোমার কি মনে হয় স্ত্রীর কি হতে পারতো ওখানে?
ওর সাথে চরমতম কোনো কিছু ক্ষতি হয়ে যেত, ও কোনোভাবেই বেরোতে পারতো না, কারণ ওই মোমেন্টে দাঁড়িয়ে অনলাইনকে সম্পূর্ণভাবে ভরসা করে
এবং তোমার জীবনও কি মানে ভয়ের মুখেই ছিল ওই সময় ওখানে?
প্রচণ্ড প্রচণ্ড ওই মোমেন্টে দাঁড়িয়ে আমার প্রচণ্ড ভয় করেছিল, কারণ আমি ওরকম এক্সপিরিয়েন্স আমি কোনোদিন করিনি। শুধুমাত্র আমি যেটুকুনি জানি, যেটুকুনি উপস্থিত বুদ্ধি, ওই অনুযায়ী কাজে লাগিয়ে অনলাইন টিকিট বুক করে ওখান থেকে জাস্ট আমি শুধু একটা জিনিস জানতাম যে ওই এরিয়া ছেড়ে আমি যদি একবার রাঁচি চলে আসি বাকি আমি সেফ, বাকি ওখান থেকে আমি ঠিক ট্রেন ধরে কোনো রকমভাবে ফিরে আসতে পারবো।
আচ্ছা, তোমার চোখে তুমি তো ওখানে দেখেছিলে গিয়ে তোমার স্ত্রীকে দিয়ে কি কাজ করানো হচ্ছে, কি সাজানো হয়েছে, কি রকম তার সাথে ব্যবহার করা হচ্ছে, এইগুলো দেখে তোমার কি মনে হয় যে এই চক্রটা কি করে আসলে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এই চক্রটা যতটুকু আমার ধারণা শুধুমাত্র ইভেন্টের কাজ নয়, ইভেন্টের কাজের আড়ালে এরা অনেক নোংরা কিছু হয়তো করে, হয়তো মধুচক্র হতে পারে বা নোংরা কিছু হতে পারে, আরো মেয়ে পাচারও হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু ওখানকার পরিস্থিতি সুস্থ স্বাভাবিক তো ছিল না।
আচ্ছা, একটা জিনিস তুমি বলো যে ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ডে একটা বিয়ে হচ্ছে, সেখানেও তো যদি ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যাপার হয়, সেখানকারও মেয়েরা আছে বা ছেলেরা আছে কাজ করার জন্য, সেখানে এরা আমাদের এই পশ্চিমবাংলাকে কেন টার্গেট করেছে এবং এইখানে এজেন্ট লাগিয়ে এখান থেকে মেয়েদের নিয়ে যাওয়া হচ্ছে, বাচ্চা বাচ্চা মেয়েদের, এটার কারণটা কি?
পশ্চিম আমার যতটুকু মনে হয় লোকাল মেয়েদেরকে যদি নিয়ে ওখানে ইভেন্টের কাজ করাতো তাহলে লোকাল মেয়েদের বিভিন্ন চেনা পরিচিত আছে, তারা ঠিক ওখান থেকে বেরিয়ে যেতে পারতো। কলকাতা বা অন্যান্য জায়গা থেকে যদি মেয়ে নিয়ে আসে এবং তাদের থেকে যদি ফোনটা নিয়ে নেওয়া হয়, সেই মেয়েগুলো সম্পূর্ণভাবে অসহায় হয়ে যাবে। অসহায় প্রথমে করে দিয়ে, একা করে দিয়ে, তারপরে ওরা ওদের উদ্দেশ্য সফল করবে। তারপরে ওরা ও মেয়েগুলোর সাথে খারাপ কিছু করতে পারে, মেয়েগুলোকে পাচারও করতে পারে, মেয়েগুলোকে সাথে যা ইচ্ছে তাই করতে পারে। আমার মনে হয় ঠিক এই কারণেই, যাতে ওরা ওদের উদ্দেশ্যটা সফলভাবে করতে পারে এবং মেয়েরা অসহায় হয়ে যায়, এই কারণেই।
এবং তোমার স্ত্রীকে রাত্রিবেলা তোমার থেকে আলাদা ওদের সঙ্গে থাকার জন্য বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছিল একটা রুমের মধ্যে সমস্ত ছেলে এবং সমস্ত মেয়ে এক রুমের মধ্যে থাকবে, এবং জামা কাপড়ও নাকি সেই রুমের মধ্যেই মেয়েদেরকেও ছাড়তে হবে ছেলেদের সামনে। মানে এটা একটা নোংরা কালচার, নোংরা সংস্কৃতি ওখানকার পরিস্থিতিটা বীভৎস নোংরা।
তো এই যে পশ্চিমবাংলার যে রুমকি দেবনাথ বলছো, যে তোমার স্ত্রীকে এখান থেকে ভাড়া করে নিয়ে গেছিল, ভাড়াই বলবো আমি, ভাড়া করে নিয়ে গেছিল, তো তারপরে যখন সে তার কাজটা সফল হলো না, যেহেতু তুমি রাত্রিবেলা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোমার স্ত্রীকে নিয়ে পালিয়ে চলে আসলে, তারপর উনি তোমাদের সঙ্গে এখন ওই মহিলা, মানে তোমাদের নাকি শুনলাম যে খুব তোমার স্ত্রীকে বলছে রেপ করে দেওয়া হবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নানান রকম হুমকি, কি বলা হচ্ছে একটু বলো তো পাবলিক আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। বলা হয়েছিল যে তখন আমরা রাঁচি স্টেশনে ওয়েটিং রুমে বসে, তখন ট্রেন এখনো তখন দেয়নি, তখন রুমকি দেবনাথ ওকে স্নেহাকে 3টে ভয়েস মেসেজ পাঠায়। সেই 3টে ভয়েস মেসেজের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল খিস্তি করা হয় প্রথম। দ্বিতীয় হচ্ছে বলা হয় যে আরজি করে যে ডাক্তারের সাথে যে জাস্টিস এখনো তিনি পাননি, তার যে হাল করেছিল সে মানে অপরাধীরা, সেই রকম হাল নাকি স্নেহার সাথেও নাকি করা হবে, ওর সাথেও নাকি করা হবে একই রকমভাবে। তাছাড়া নোংরা খিস্তি তো আছেই। উপরন্তু বলা হয়েছিল যে ওর আমাদের বাড়ি থেকে নাকি ওকে তুলে নিয়ে গিয়ে 10 জন ছেলেকে দিয়ে নাকি ওর রেপ করা হবে, এরকম টাইপের কথা বলা হয়েছিল। ওই মহিলা বলেছিল, যার ভয়েস মেসেজ করে বলেছিল বলে আমরা প্রমাণটা রাখতে পেরেছি।
তাহলে তোমার কি মনে হয় যে এদের আসল উদ্দেশ্য হচ্ছে এইসব মানে ম্যানেজমেন্ট বা ইভেন্ট ম্যানেজমেন্ট বা এই ধরনের আসল নয়, আসল হচ্ছে মেয়েদের ওখানে নিয়ে জোদ্দার জমিদার মাফিয়া যারা এই গ্রামের ডালটনগঞ্জ বা এইসব যারা রয়েছে সেখানে তাদেরকে ব্যবহারের জন্য নিয়ে যাওয়া।
একদমই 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 একদমই। আর আসল উদ্দেশ্য ইভেন্ট ম্যানেজমেন্টের কাজই নয়, এদের আসল উদ্দেশ্য মেয়েদেরকে নোংরা পথে চালিত করা এবং তাদের উদ্দেশ্য মেয়েদেরকে বিক্রি করা বা ইত্যাদি পাচার করা, মধুচক্র চালানো, এই ধরনের কাজ।
এবং তো এটা আমাদের রাজ্য পুলিশের গোয়েন্দাদের তো এটা তদন্ত করে দেখা উচিত যে ওখানে কোনো বাংলার মেয়ে আরো আছে কিনা ওই চক্রে।
অবশ্যই তো, অবশ্যই হয়তো আরো অনেক মেয়ে হয়তো এরকম বিপদের মধ্যে আছে, আরো অনেক মেয়ে হয়তো অলরেডি পাচার হয়ে গেছে বা তাদের সাথে সর্বনাশ হয়ে গেছে।
ধরো তোমার স্ত্রীর যেমন তুমি ছিলে বলে তুমি বের করে নিয়ে আসতে পেরেছো, আর না হলে তোমার স্ত্রী তো অত রাত্রে ওই ঘর থেকে বেরোতেও পারতো না, ওই লেঠেল বাহিনী যারা পাহারায় থাকে তাদের টপকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারতো না তো। হুম,
তো এইরকম ধরো তুমি যেমন গেছিলে, এরকম তো আর অন্য মেয়েদের ক্ষেত্রে কেউ যায় না।
না হয়তো যায় না।
তো তাদের ক্ষেত্রে কি হচ্ছে বা তাদের কোথায় পাচার করা হচ্ছে বা আদৌ তারা ঘরে আর ফিরে আসছে কিনা,
সেটা সব থেকে বড় প্রশ্ন, তাদের সাথে এক্স্যাক্টলি কি।
সেই জন্য তুমি কি এখন কি করতে চাও?
আমি ইমিডিয়েটলি পুলিশে কমপ্লেন করতে চাই, আমি আইনের সাহায্য নিতে চাই, আইনের সাহায্য নিয়ে এই বিষয়ে তদন্ত করতে চাই, করাতে চাই যে, এবং আমার স্ত্রীকে যে কন্টিনিউয়াসলি যে বিরক্ত করা হচ্ছে কলকাতায় ফিরে আসার পর, বিভিন্ন নাম্বার দিয়ে কল করে ওকে থ্রেট করার চেষ্টা, বা রাঁচি স্টেশনে দাঁড়িয়ে রুমকি দেবনাথ যে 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 কথাগুলো উনি বলেছিলেন আমার স্ত্রীকে, এটার এগেনস্টে আমি আইনের সাহায্য নিতে চাই এবং আপনাদের সবাইকে জানাতে চাই যে আপনারা সাবধানে থাকুন। আমাদের সাথে যেটা হয়েছে, আরও 5 জন মেয়ের সাথে হয়তো যেটা হয়েছে, ভবিষ্যতে যেন এরা যেন আর কোনো রকমভাবে আর কোনো মেয়ের সর্বনাশ না করতে পারে।